কেমন হয়েছে? ভালো হয়েছে। সকাল সকাল কাজ শুরু করে দিলাম। Hi friends, good morning. আজ হচ্ছে 5 তারিখ। আজকে কি বার? আজকে মনে হয় বুধবার নাকি? হ্যাঁ, আজকে বুধবার। একটা ব্লগ শুরু করলাম। হইতে বাড়ি তো গেল কয়েকদিন। আজকে চিন্টুর বাবা দুনিয়ার বাজার করেছে। এখন সব বাজার ধোয়াধুয়ি করব। ওদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর লক্ষ্মীদিকে বললাম নিচে কাজ করে যেতে, কারণ আজকে মাধবী আসবে না। লক্ষ্মীদি বললো ওই দিকের কাজগুলো করে আসি বৌদি, না হলে দেরি হয়ে যাবে। ওইদিকে চলে গেছে। আমিও ফটাফট এখন রান্না বসিয়ে দেবো। আগে রান্নাটা হয়ে গেলে যদি কড়াইটা ধুইয়ে নিতে পারি তাহলে আমার জন্য খুব সুবিধা হবে। তো চলো ব্লগটা শুরু করলাম, সাথে থাকো আর দেখতে থাকো, সাথে থাকো দেখতে থাকো। এই কথাটা আমি অনেক দিন পর বললাম, তাই না? কি কি আছে? বড় মাছ, এটা বাটা মাছ, এটা চিংড়ি মাছ, এটা চিকেন। আজকে রিন্টুর জন্য বানাবো কার্ড রাইস, ঠিক আছে? কবে থেকে বলছে মা কার্ড রাইস না হয় লিমন রাইস করে দিতে, কিন্তু হচ্ছেই না। আজকে ওর জন্য কার্ড রাইস করে দেবো। চিকেনটা ম্যারিনেট করে রাখবো আর ইয়ে করে দেবো, ওই কী বলে ওটাকে, তান্দুরের মতন ভেজে দেবো। না বেটা? কি তেতো? আরে ওই ইয়েটা ছিল না অনেক দিন রাখা, হ্যাঁ ওই যে চিজটা, চিজটা মনে হয় একটুখানি ইয়ে হয়ে গেছে। কি ছিল, তেতো লাগছে খুব। ফেলে দে, দেখবি একটু ইয়ে করে খা। চিজটা বেশি দিন পুরনো হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে বলে দিয়ে দিলাম। তো চলো এগুলো ধোয়াধুয়ি করে নি। শীতের সবজি একদম টাটকা টাটকা। আর আজকে এত সুন্দর চিন্টুর বাবা সবজিগুলো এনেছে না, প্রত্যেকটা দেখে একদম মান খুশ হয়ে গেল। পালং শাক, পুদিনা পাতা গরমে পাওয়া যায়, শীতকালেও পাওয়া যায়। ফুলকপি, ফুলকপিটাও টাটকা। বাঁধাকপি, বেগুন, শীতকালে এবার বেগুন, এবার যা বেগুন উঠবে না, বেগুন দেখে লোভ লাগবে।
কাঁচা লঙ্কা, এটা আছে শসা, পটল, সব সময় আমার ফেভারেট। আর পাকা পেঁপে, এটা চিন্টু বাবা নিজের জন্য এনেছে, রিন্টুর জন্য ক্যাপসিকাম, গাজর, আর এই যে পেঁয়াজ শাক, এটাও দারুণ লাগে খেতে। বকফুল, বকফুলের সাথে আছে লেবু। এই হলো সবজি বাজার। আর এইখানে আছে এই যে মাছ আর চিকেন। আচ্ছা, আমি ভুল বললাম, এইটা কাটাপোনা হতে পারে বা কালবাগুস বা কালবাউস। আমার বাবার বাড়িতে কালবাউস বলতো, আর চিন্টুর বাবারা বলে কালবাগুস। এইটাও হতে পারে, কালবাগুসও হতে পারে, আবার রুইয়ের বাচ্চাও হতে পারে, এটা আমি চিনতে পারছি না। আর এটা বড় মাছ বললাম, এটা ভেটকি মাছ, আর এটা চিংড়ি, আর এটা চিকেন। চিকেনটা ম্যারিনেট করবো, এগুলো নুন হলুদ মেখে রাখবো, এগুলো সব আমি এখন ফ্রিজে ভরবো। আর আজকে রান্না করব বেগুন পালং শাক। এটাকে সাইড করে রাখি। এই মাছটায় ফুলকপি আলু দিয়ে ঝোল করবো, বাকিগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এরপরে মশলাটা বেটে নেবো। মশলাটা এক সপ্তাহ হয়ে যাবে, একবারে বেটে রেখে দিচ্ছি। আজকে কিন্তু বাবা আদা রসুন আনেনি। মা ভিডিও করছে, তুমি যাও জামা পরো, খালি গায়ে কেন? ও সব জানে। বাবা এখন স্নানই করেনি, যাও বলে দাও, তুমি যাও, আপ করে দাও। বুঝতেই পারলে গলার আওয়াজ শুনে কে এসছে, মাম এসছে। এই দেখো সিন্নি প্রসাদ। এতক্ষণ আমার মনে পড়লো আজকে রাস পূর্ণিমা। হ্যাঁ, দাদা স্নান হয়নি, কেউ করেনি স্নান, আমিও করিনি।
দূর বাবা,
দূর বাবা, দূর বাবা।
তাহলে আমি কাকে বকছি?
আজকে রাস পূর্ণিমা, কি মনে হয় পুজো করলো, আমি জানতাম না, এই ফোন করেছিল আমার ঘরে পুজো করলাম। বাবারে দেখো ছুটছে কেমন, বাবারে বলে একটুখানি পুজো করলাম, তো মামকে পাঠাচ্ছি, ঘরে কাজ আছে, আর ঠিক আছে পাঠিয়ে দাও। মাম এলো, আমার খাবারও চলে এসেছে, মামকে আমি স্নান করে খাইয়ে দেবো। প্রসাদটা একটুখানি খেয়ে নেবো। এই যে প্রসাদ, এইখানে সিন্নি প্রসাদ, আর এইখানে হচ্ছে ফল প্রসাদ। আচ্ছা ভালো, হ্যাঁ বেটা ভালো আছো?
এই টুকি, এ টুকি। একটু প্রসাদ খাবে?
Mom, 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 mom.
মাও মাও মাও, আরে প্রসাদ খাও।
No. Bye.
দেখো কি সুন্দর হয়েছে সিন্নিটা। আহ
বলেছে বলেছে।
হুম হুম, দারুণ হয়েছে, দারুণ। ও বিল্লি হয়ে গেছে তুমি?
হ্যাঁ।
ওরে বাবারে, মাম বিল্লি হয়ে গেছে, মাম ম্যাও ম্যাও করছে। তুমি তো দাদাকে স্নান করতে বললে, দাদা তো স্নান করতে চলে গেল। তুমি বলে এই স্নান করতে যা, সাবান মাখ বললে না? ও মা, ওটা কি হচ্ছে? ওরে বাবারে, রাগ হচ্ছে বাবা। ওরে বাবা, দেখেছো ছোটোর থেকে অ্যাক্টিং, ছোটোর থেকে ক্যামেরা ফ্রেন্ড হয়ে গেছে, তাহলে তো অ্যাক্টিং জানবেই। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করো। সঞ্জু বাবা গেল পুজো করতে, স্নান করে মামকে খাওয়াবো। ওই পাগলু,
এটা দাদা।
চালালো না, আসুক চালিয়ে দেবে।
না।
কায়দাটা দেখো খালি মামা, দেখো কি করছে, ওটা কিছু একটা খেলছে, বুঝতে পারছি না।
দাদা, এটা
কি
এটা।
টিভিটা চালাও।
চালাতে হবে?
হ্যাঁ।
চলছে না।
কি লাগাবে টিভিতে? কি লাগাবে?
বাই।
বুলবুল পাখি।
এটা নয়।
এইটা নয়, ভাই লাগাবে।
বাই।
কি গেল ওটা, আওয়াজ করলো পাখি?
না না, বাই বাবা বাবা।
ও বাবা কিছু ফেললো। আর ক্যান্ডি দাদা কই? ক্যান্ডি দাদা
নয়।
নাই, কোথায় আছে? বাজারে?
না না, মা বাদাই।
মাম বাজার?
হ্যাঁ।
ওই আমাদের ঘরটা বাজার?
না না, মাম ওটা বাদাই।
ওইটা বাজার, বাইরেটা বাজার।
মাম বাদাই ওটা হয়েছে।
মাম বাজার এসছে। চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, এটা বসিয়ে দিই, হতে থাকবে।
দাদা, দাদা।
আর আমি চলে যাব স্নান করতে। এখানে একটুখানি তেল দেবো আর চিকেনগুলো বসিয়ে দেবো, মানে একদম ভাজা ভাজা করবো তন্দুরের মতো। Olive oil.
দেখলাম কাগজি এনেছে, থাক কালকে রিন্টুর জন্য লিমন রাইস করে দেবো। আমার স্নান হয়ে গেছে, এবার আমি চিন্টু বাবাকে রিন্টুকে খাবার দেবো আর মামকে নিয়ে খেতে বসবো। এই উল্টাচ্ছি না। আজকার মেনু পালং শাক, বেগুন। আমি মেলাতে এরকম চারটে থালা কিনেছি, এখন যতদিন নতুন থাকবে এই থালাগুলো না খেতে খুব ভালো লাগবে। এই থালাগুলো নিয়ে খাচ্ছি এখন। আর এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, একদম সেই হসপিটালের ঝোল হয়ে গেছে। যত হসপিটালের ঝোল হবে এটা আগেই ইয়ে করে রেখেছে আমরা চাটনি, তত চিন্টুর বাবার ভালো। কালকার লাউ পোস্ত, কালকার কিছু না কিছু থাকবেই।
এটা কি বড় পোস্ত?
আর এটা রিন্টুর জন্য কার্ড রাইস, ওর দাদা রোজ কার্ড রাইস খাচ্ছে, নিয়ে বলছে আমিও খাবো, ওর জন্য কার্ড রাইস বানিয়ে দিলাম। দেখো ভূত সেজেছে কেমন। চলো মুখটা মুছে দেবো, চলো খাবে। নুন লাউ পোস্তটা একটু খেয়ে না, আমার জন্য একটু রেখে দাও। আয় বেটা তুইও খেয়ে না।
ভাত খাবে? আচ্ছা,
বাবার সঙ্গে ভাত খাচ্ছে, ভালো হয়েছে?
কেমন?
ঝাল লাগেনি?
ভালো।
আসো এবার তুমি খাবে, এসো। তোমার ভাত দিয়ে পাঠিয়েছে মা। চলো মা, আলু কে দিয়েছে? মা পাঠিয়েছে, মা আলু ভেজে পাঠিয়েছে। কি করো মা দেখবে? আচ্ছা দাও দাও, মা দেখবে ও।
নিয়ে পালাচ্ছে।
ম্যাগিটা দাও, দেখো কি করছে। ওই ওই মা ম্যাগি দাও।
বানাবে কেমন করে তাহলে? কাঁচা কাঁচা থোড়ি খেতে পারবে।
এইটার সঙ্গে আরেকটা কিছু ভাজা ছিল নাকি ম্যাগির সঙ্গে?
দিয়ে দাও ওটা আমাকে।
পটল ভাজা, ভাজাগুলো দিয়ে ম্যাগিটা করে দেবো। দাও।
কি এটা? এটা কি?
পুতুল পুতুল
পুতুল। পুতুল, এটা পুতুল নয়, এটা আলু।
পুতুল ভাজা ওটা।
এটা তো আলু। ওটা পুতুল।
হ্যাঁ।
ও, আমি আলু ভাবলাম।
মামের জন্য কুকারে ম্যাগি করছি আমি।
মা কুকারে ম্যাগি করছি তোমার জন্য, জানো, শর্টকাট।
পুটুল, মাম পুটুল খায়,
থোড়া সা মশলা দিলাম।
মাম পুটুল খায়,
মাম পুটুল খাই? মা তুমি পুটুল খাও? ভালো লাগে পুটুল খেতে? একবারে বীজ ফিজ সব তুলে।
এটা পুতুল,
এটা পুটুল খাও।
এটা পুতুল, পুতুল।
এটা পুতুল না,
মা মেলা যাবে কেন?
বলে একটু নয়।
একটু যাই তো, একটুই যাবো। যাবে মেলা ঘুগনি খেতে?
খাওয়ার নাম শুনলে হ্যাঁ
দাদা দাদা হ্যালো, একটু বাজায় দাও একটু।
বাবা বাবা এলে একটু বাজার যাও।
একটু বাজারে যাবো, ঘুগনি আনবো।
মামা উত্তর,
এবারে বাবা, বাবা দোকান থেকে আসবে আর আমরা বাবার সঙ্গে পালিয়ে যাবো মেলা ঘুগনি খেতে।
কি যে বলে বাচ্চাটা।
হ্যাঁ
মামা দাদা।
ও দাদা, দাদা তো আসতে এখন দেরি আছে,
না না, দাদা চলে আসবে 7-8টা।
তাহলে দাদা এলে দাদার সঙ্গে পালিয়ে যাবো। হ্যাঁ ওই দেখো এটা পায়ে লাগাচ্ছে আবার।
হ্যাঁ,
এ হ্যাঁ জি, ওরা মুখে দেবে না।
ওরা
হ্যাঁ কি নোংরা এটা, ছি ছি।
এটা পুতুল
ওর পায়ে লাগিয়ে নিয়ে কেউ খায়?
এটা পুটুল। কই মুছলামই না তো, মুছি আগে মুছে নি। এখানে পুটুল ভাজার তেল পড়ে গেল কত।
এইখানে বস,
না,
এই না বসো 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 বসো।
এইখানে
হ্যাঁ হয়েছে হয়েছে, বসো বসো।
না,
বাচ্চা।
মামা
দাও। এটা কি করে? এটা কি করে বাবা?
দাদাকে মারে,
মারে? এটা রান্না করে।
না,
আমি মাথা ঢুকে যাবো, মাথা ঢুকে যাবো।
মাথায় মারে, ও বলছে ওটা না,
ওটা মারে?
দাদাকে মাথায় মারে ও ওটা দিয়ে।
আবার কি হয়েছে? আঙুলে কি হয়েছে?
ও
ও হয়ে গেছে? কি করে হলো? কি করে হয়েছে? সারাক্ষণ যদি দাঁতে করে নখ কাটো তাহলে তো হবেই। উফ, আর কি ব্যথা করে একটু নখে লেগে গেলে। আমার আজকে একটুখানি কেটে গেছে, তাতেই আমার জীবনটা বেরিয়ে যাচ্ছে। আর তুমি সব সময় মুখটাই নখটা ঢুকিয়ে রেখেছো।
মা দুধ দুধ
আচ্ছা সস
একটু মাম দাও একটু।
আরো নেবে সস? আচ্ছা ঠিক আছে, এসো তুমি, আমি দিচ্ছি। দাঁড়াও, এটা গরম আছে, হাত দেবে না, আমি সস নিয়ে আসছি। হ্যাঁ একদম হাত দেবে না, ঠান্ডা করবো।
মা সরটা দাও।
হ্যাঁ
দাও।
না
দাও।
ভালো হয়েছে সসটা, ভালো। এই দেখো মাম রেডি হয়ে গেছে, মাম বাড়ি যাবে। দেখো মাম এতক্ষণ কিরকম ছটপট করছিল আর কিরকম বদমাইশি করছিল, হাসছিল, গল্প করছিল, দেখো এখন চুপ হয়ে গেছে, চুপ হয়ে গেছে, তার মনটা খারাপ হয়ে গেছে।
তাকা ওইদিকে, তাকা এদিকে, তাকা ওইদিকে, তাকা।
মাম আবার কালকে আসবে না ওটা। এখন মাম রেডি হয়ে গেছে, চশমা পরিয়ে দিই আর মাস্ক পরিয়ে দিই। কবে আসবে? কালকে? আজ?
বলে দাও, বলে দাও, বলে দাও, তাও
কালকে। ঠিক আছে, টাটা।
টাটা করে দাও, টাটা।
টাটা।
বলো মাসি তুমি যাবে?
তো
বলো মাসি, মাসি তুমি যাবে আমাদের বাড়ি, বলে দাও।
এসো।
চাও।
হ্যাঁ যাবো।
যাও। হ্যাঁ আসি, একটু বড় হয়েছে, পিছনে গিট্ঠা মেরে নিতে হবে।
মাস্কটা বড় হয়ে গেছে মনে হয়। ও
আসি দিদি, হ্যাঁ যাবে দিদি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এসো, হ্যাঁ হ্যাঁ ঠিক। ঘরে একাই থাকলে মনে হয় যেন কত লোক আছে, এতটা ব্যস্ত করে রাখে সবাইকে। এবার চলে গেল, আমার আর কোনো কাজ নেই। একটু চা বানাবো, খাবো, তারপরে একটু ফোনে কথা বলবো। মা, ওর মা থাকবে, দিদি থাকবে, ক্ষমা থাকবে। আজ ক্ষমাও ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছে, আমিও ওরটা শুনে নিয়ে করলাম, ভালোই হয়েছিল মাছের ঝোল।
দেখো আমার মা শুধু ব্লগ বানায় না, ব্লগ দেখেও। কতক্ষণ থেকে দেখছি ব্লগ দেখেই যাচ্ছে মন দিয়ে।
এগুলো ভালো লাগে দেখতে, কি সুন্দর মাছ ধরছে, রান্না করছে, গ্রামের ব্লগগুলো আমার দেখতে খুব ভালো লাগে।
হুম।
রিন্টু ছিল না, বাবা ছিল না, ক্ষমাদের সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, তারপরে এগুলো দেখতে এলাম। রান্না করারও কিছু নেই, মাছের ঝোল আছে, পালং শাক আছে, কালকার একটু তড়কা আর ইয়ে আছে, রিন্টুর দু পিস চিকেন আছে, হয়ে যাবে।
10টা 10 হয়ে গেল, ওই ছেলেটা কিছু খায়ও নিয়ে এসে জিম থেকে। চ খাবি চ, বাবা কাজ করছে না।